বাসায় মেহমান আসার আগে এমন একটি মিষ্টি বানিয়ে নিতে পারবেন, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আমার কাছে দুনিয়ার সব থেকে সহজ মিষ্টির রেসিপি এটা। মাত্র দুই কাপ গুঁড়া দুধ দিয়ে আপনারা কিন্তু এই মিষ্টির রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। মিষ্টি বানাতে আমাদের যে উপকরণগুলো লাগবে, এখানে আমি দুই কাপ গুঁড়া দুধ নিয়ে নিলাম, এক চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং সোডা দিলে হবে না, বেকিং পাউডারটাই দিবেন। এক টেবিল চামচ ঘি দিয়েছি। একটু সময় ধরে এটা হাতের তালুর ভিতরে এভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। একটু সময় লাগবে, এক দুই মিনিট সময় লাগবে এটা ভালো করে মেশাতে। আপনারা এক কাপ গুঁড়া দুধ দিয়েও কিন্তু মিষ্টি বানাতে পারবেন। এক কাপ গুঁড়া দুধেও কিন্তু অনেকগুলো মিষ্টি হবে। যখনই খেতে ইচ্ছে করে আমি কিন্তু এক কাপ গুঁড়া দুধ দিয়ে বেশ কিছু মিষ্টি বানিয়ে নিই। গুঁড়া দুধটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিলে দেখবেন এরকম ঝরঝরা হবে। এখন দিয়ে দিব ডিম। ডিম আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিম দুটো খুব ভালো করে ফেটে নিতে হবে। এক কাপ গুঁড়া দুধের জন্য একটা ডিম লাগে আর দুই কাপের জন্য দুইটা লাগে। তো আমি সব একসাথে দিচ্ছি না, আমি আস্তে আস্তে মেখে নেব আর একটু একটু করে দিব। তবে এক কাপ গুঁড়া দুধ দিয়ে বানালে একটা ডিম লাগতো, হাফ চা চামচ বেকিং পাউডার লাগতো। এটা পরিমাণ অনুযায়ী দিতে হবে। গুঁড়া দুধটা যতটুকু নেবেন তার পরিমাণ অনুযায়ী নেবেন। আমার দুইটা ডিমের সবটুকুই কিন্তু লেগে গিয়েছে, জাস্ট একটুখানি বেঁচে আছে। তবে ওটুকু আর আমি দিব না। এখন আমার মনে হচ্ছে যে এটা ঠিকই আছে, নরম হয়ে গিয়েছে। কারণ অনেক সময় দেখবেন ডিমটা বড় থাকে আবার ছোটও থাকে। এই জন্য আমার কাছে মনে হয় একবারে ডিমটা না দিয়ে গুলে নেওয়া ভালো, কারণ ছোট বড় অনেক রকমের ডিম থাকে, বড় ডিমের পরিমাণটা একটু বেশি হয়। এই জন্য দেখবেন যে এক কাপ গুঁড়া দুধের ভিতরে যদি একটা ডিম দিয়ে দেন তাহলে মিষ্টির ডোটা অনেক নরম হয়ে যায়। আর অনেক বেশি নরম হয়ে গেলে কিন্তু মিষ্টির শেপ দেওয়া যাবে না।
ডোটা কিন্তু দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছিলাম। এখন ছোট ছোট বল করে নিচ্ছি। আর এই বলগুলো আপনারা লম্বাটে করে নিতে পারবেন, ছোট বড় যে কোনো সাইজের করে নিতে পারবেন।
হাতের তালুর ভিতরে গোল গোল করে নিয়ে সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। আর দেখেন মিষ্টিগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। মিষ্টি বানানো শেষ, এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় এক লিটার দুধ দিয়ে দিয়েছি। আর দুধটা যখন ফুটে উঠবে তখনই দিয়ে দেবো সবগুলো মিষ্টি। সামনে যেহেতু ঈদ, তাই কিন্তু আপনারা এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। বাসায় অনেক অনেক মেহমান আসবে, বাসায় বানানো মিষ্টির স্বাদই অন্যরকম। তাছাড়া কিন্তু আপনারা যে কোনো মেহমানের বাসায় এই মিষ্টিটা নিয়ে যেতে পারেন। আপনার হাতের এই মিষ্টিটা খেয়ে সবাই কিন্তু প্রশংসা করবে। তো চাইলে কিন্তু আপনার কাছের মানুষদেরকে আপনার হাতের বানানো সেরা মিষ্টিটা খাওয়াতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দিয়ে দিব চিনি। হাফ কাপ চিনি দিয়েছি, তবে মিষ্টির ব্যালেন্সটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এটা দুধ জাল দেওয়ার সময়ই দিতে হতো, বাট আমার মনে ছিল না, যে কারণে একটু পরে দিয়েছি, তাতেও কোনো সমস্যা নাই। এরপরে আবারও ঢাকনা দিয়ে কিন্তু পনেরো মিনিটের জন্য এটা আমি বয়েল করেছি। তারপর নামানোর আগে আমি দিয়ে দিলাম দুইটা এলাচ। এটা নামানোর আগেই দিয়েছি, কারণ হচ্ছে এলাচের যে অতিরিক্ত ফ্লেভার সেটা আমার ভালো লাগে না, হালকা হালকা যে ফ্লেভারটা সেটাই কিন্তু খুবই ভালো লাগে। চুলা বন্ধ করে এটা চুলার উপরে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে এটা কয়েকদিন খেতে পারবেন। আপনারা চাইলে কিন্তু এই মিষ্টির রসটা আর একটু ঘন করে নিতে পারবেন, সেক্ষেত্রে আর একটু জাল করতে হবে। তো এই ছিল আজকে সহজ মিষ্টি রেসিপি। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।